সেগুলোতে অবশ্যই আমি অনেক বেশি সময় দিই, কারণ আসলে এই কাজগুলোর মাঝে না মানে অনেক সময় দেখা যায় যে অনেক নারীদের পরিশ্রম থাকে। তো আমি যেহেতু বরাবরই জানেন যে আমি নারীদেরকে সাপোর্ট করি এবং নারীদের পাশে থাকার চেষ্টা করি আমার কাজের মধ্য দিয়ে, সেই ব্যস্ততা আছে। আর ভেরি সুন একটি নতুন সিনেমায় শুটিংয়ে যাব, যেহেতু এখনো বলা হয়নি। আর দুটো সিনেমা নিয়ে কথা হচ্ছে, দেখা যাক।
আপু, আজকে এই যে ওয়ান স্মার্ট বিউটি পার্লারের ওপেনিং এ আসছেন, তো এইটা সম্পর্কে একটু ছোট করে বলা যায় কিনা, বা এইখানে এত দূরে
আরেকটা বিষয় হচ্ছে এখানেও একটু যুক্ত করি দিদি, যে আপনাকে আমরা সবসময় দেখি যে অনেক নারীদের পাশে গিয়ে দাঁড়ানো বা নারীদের নিয়ে কথা বলা, তো আপনার ভয়েসের তো একটা রেজ আছে, তো সেই জায়গা থেকে আসলে সবসময় দেখি আপনাকে সাপোর্টিভ হয়ে তাদের কাজ করা, সেই জায়গা থেকে আজকের ওনার সাথে যুক্ত হওয়া, একটু এটা বলবেন।
এই গল্পটা একটু।
প্রথমেই হচ্ছে যে আমাদের মতো নায়িকাদেরকে সবসময় চিন্তা করে যে আমরা এখন যে প্লেসে আছি, যে আমরা কোনাপাড়া, হ্যাঁ, তো এইখানে কোনো প্লেসে যদি কোনো হিরোইনকে বলা হয়, তারা সেটাকে হয়তো বা তাদের হিরোইনের জায়গা থেকে প্রেজেন্ট করে। কিন্তু ইন এ সেন্স আমি যদি মনে করি, আমি সবসময় একটা কথা বলেছি যে আমি নারীদের পাশে থাকতে চাই, স্বাভাবিকভাবেই আমি হয়তো বা তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়ে থাকতে চাই না। আমি চাই তাদের কর্মযোগ্যতা যখন আমার কাছে এসে পৌঁছায় যে দিদি আমরা চাই আপনাকে, সেই সাপোর্টটা আমি দিতে চাই। তো অনেক সময় এটা নিয়ে অনেক হেটার্স আমাকে ট্রোল করে যে অপু বিশ্বাস বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিন্তু ট্রোল অব্দি তারা দেখছে, কিন্তু একটা কাজের পেছনে যে মানুষের কত পরিশ্রম থাকে এইটা অব্দি তারা জানে না। যেমন আমার পাশে ওয়ান স্মার্ট বিউটি পার্লারের ওনার পাখি, আমার খুব সুইটেস্ট একজন ছোট বোন, আমি ওকে অনেক পছন্দ করি। আমি বলতে পারি যে তারই পরিশ্রমের একটা ফসল আমরা কোনাপাড়াতে ওর একটা পার্লার ওপেনিং এ আমি এসেছি। তো এই যে তার পরিশ্রমের জায়গা থেকে নিজেকে প্রতিষ্ঠিত করা এবং আমাদের মতো আর্টিস্ট যারা অবশ্যই বাংলা সিনেমার মধ্য দিয়ে আমাদেরকে ভালোবাসে, আমাদের একটা অবস্থান বাংলা সিনেমার মধ্য দিয়ে হয়তো বা দর্শক করে তুলেছে, সেই অবস্থানটাই কিন্তু তাদেরকে শক্তিশালী করে দেওয়া, তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেইভাবেই কিন্তু আজকে এখানে আসা। আর খুবই ভালো লাগছে, মানে ফার্স্টে কংগ্রাচুলেশন পাখিকে, যে এইরকম একটা পরিবেশে সে এত স্মার্ট একটা ইন্টারভিউ করেছে। তার পার্লারের প্রেজেন্টেশনটা আমি জাস্ট ঢুকে ওয়াও, আমি ভেবেছি যে আমরা কোনাপাড়া হয়তো বা একটু ডিফারেন্ট হতে পারে, বাট এসে আমার ধারণাটা একদমই চেঞ্জ হয়ে গেছে। তো এইরকম ভাবেই আসলে না কোনো না কোনো কাজের মধ্য দিয়ে নারীদের পাশে আমি থাকতে চাই।
দিদি, সামনে নারী দিবস, নারীদেরকে নিয়ে আসলে মানে বলার আসলে কিছু নাই, বা আলাদা করে নারী দিবস পালন করাটাও কিছু নাই অনেকেই মনে করে, তবুও যেহেতু বিশ্বব্যাপী পালিত হয়, আমাদের দেশেও পালন করা হয়, সো নারী দিবস নিয়ে আপনার ভাবনার জায়গাটা একটু জানতে চাই।
আমার কাছে নারীর একটি অর্থ হচ্ছে মা, যেটা বিকল্প থাকে না, আর সেটা অনেক বেশি সম্মানের। যদিও স্পেসিফিক একটা ডেট আমরা নারী দিবস হিসেবে পালন করি, এটা অত্যন্ত গর্বের আমাদের জন্য, বাট আমার কাছে প্রত্যেকটা দিনই না আসলে নারী দিবস মনে হয়। যখন ছোট থাকি তখন মার জায়গা থেকে, আজকে আমি নিজে মা, আমার জায়গা থেকেও মনে হয় আমি একজন নারী। তো আমি এটুকুই বলবো যে নারীরা আর পিছিয়ে নেই, এগিয়ে যাচ্ছে তাদের যোগ্যতা দিয়ে। আর সব থেকে আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে বসবাস করি এবং আপনারা জানেন আমি একজন আওয়ামী লীগ কর্মীও বটে। তো আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী, একজন সাকসেসফুল নেত্রী, উনি একজন নারী। তো আসলে ওনাকে আমি মনে করব যে আমাদের বাংলার প্রত্যেকটা মেয়েই তাকে আইডল মনে করা উচিত, যে একটি মানুষ নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করতে পারে। সে কিন্তু আজকে নারী নেই, আমার কাছে মনে হয় যে সে আসলে অত্যন্ত অত্যন্ত সম্মানের জায়গায় আমাদের দেশকে পৌঁছে দিয়ে যাচ্ছে। তো নারী দিবস নিয়ে এটুকুই বলবো যে নারীরা আর পিছিয়ে নেই, এগিয়ে যাচ্ছে তাদের মেধা, পরিশ্রম, তাদের যোগ্যতা দিয়ে। আর উইশেস থাকবে প্রত্যেকটা নারীর জন্য। আর যেসব নারী নিজেকে খুব অল্পতে হতাশা বোধ করে, আমি তাদেরকে বলবো যে জীবন অনেক বড়, অনেক কিছু দেওয়ার আছে, হতাশা বলে কোনো ওয়ার্ড নেই।
দিদি, আপনি তো দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, বর্তমানে হচ্ছে 2024 সাল। সো এই সময় এসে আসলে নারীরা যে প্রপার সম্মানটা পাওয়া উচিত সেটা পাচ্ছে কিনা, আর কাজ করতে ক্ষেত্রে বিশেষ করে সিনেমার কাজের ক্ষেত্রে আসলে নারীরা কি ধরনের প্রতিবন্ধকতা ফেস করেছে বা আপনি কোনো ধরনের প্রতিবন্ধকতা ফেস করেছেন কিনা সেটা যদি বলতেন।
প্রতিবন্ধকতা আসলে প্রত্যেকটা মানুষের জীবনেই আসে। আমি যদি ভুল না করে থাকি, এটা শুধু যে নারীদের ক্ষেত্রে আসে তা কিন্তু নয়, পুরুষদের ক্ষেত্রেও আসে। সেই প্রতিবন্ধকতাকে পেরিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই হচ্ছে সাকসেস, এবং এটা বুদ্ধিমানের পরিচয়। তো এটা হয়তোবা দশের মাঝে কিছু মানুষের থাকে, কিছু মানুষ হয়তো বা সেখানে নিজেকে স্যালেন্ডার করে দেয়, তখনই মনে হয় ব্যর্থতার জায়গায় পৌঁছে যাচ্ছে। তো আমি চলচ্চিত্র নায়িকা, চলচ্চিত্র জায়গা থেকে নানানভাবে নানান কথা আসে এরকম যে নায়িকাদের প্রতিবন্ধকতা আসে, বাট আমি অপু বিশ্বাস যদি বলি, আমার যদি প্রতিভা থাকে, আমার যদি যোগ্যতা থাকে, তখন কোনো প্রতিবন্ধকতাই আসলে বাধা সৃষ্টি করে না, তখন অটোমেটিক।